সকালবেলা আসছি, কবুতর আমি পাল্লা দেই বা না দেই, সকালবেলা কবুতর অনেকে পাল্লা দেয়, তো আকাশ ভর্তি কবুতর থাকে তখন। তো এই যে আমার ঝাঁক অলরেডি উঠতেছে, এই যে একটু জুম। তো দেখবো আজকে কত কবুতর আকাশে কয় ঝাঁক দেখা যায়। ঝাঁক দেখলে ভিডিও। বলতে বলতে এক ঝাঁক দেখা গেছে, এই যে করে এই যে সোজা চলেই যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, পাল্লার কবুতর যেতেই থাকে যেতেই থাকে। এই যে এক ঝাঁক চলে যাচ্ছে নির্বিঘ্নে, কোনো গোত্তা নাই, কোনো গাত্তি নেই, এই যে চলে যাচ্ছে। আচ্ছা, এক ঝাঁক দেখা পেলাম, আরও দেখা যাক। আর যদি একটা দুইটা করে ধরি, সারাদিনই কবুতর একটা দুইটা করে আকাশে থাকে বা ওড়ে, উঠতে উড়ে যায় এখান থেকে। এই যে দুইটা কার জন্য সেটা বলতে পারছি না, কিন্তু আমার ঝাঁকের উপর দিয়ে উঠতেই আছে। আবার আশেপাশে এই যে একটা কালা কবুতর মিশতেছে, এই কবুতরটা আমার না। এই যে তিনটাই যে একত্রিত, এই যে ছুইটা মুইটা যায়। আমারটা অলরেডি ঝাঁক নিচে নেমে চলে আসছে, সকাল থেকে উঠতেছে, কিন্তু এই দুইটার এখনোই পাই নাই কার এগুলা। এই যে এক ঝাঁক যাইতাছে করে, এই যে এই যে এই যে, আহা হা হা, সেই সিন আমার মিলে, সেই স্বাদ। এই যে দুই ঝাঁক হয়ে যেতেছে। আমি তো রোদের চালায় কিছুই চোখে দিই না মোবাইলে। আচ্ছা, পরে দেখান যাবে না। জাকের থেকে সুইটটা, এই যে এই এটা হলো আমার জাক, সুইটটা গিয়ে এই উপর দিয়া কই জানি, এই যে উপরে তিনটা কই তোর মিলছে। এই যে শালা চোখ দেখি না কি খদা। ওই যে একটু একটু দেখা যায়। Nice view, nice.
মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেছনে দুইটা আমার না অবশ্য, আর একটা কাইল্লা, কারণ এখানে কাইল্লা, এই যে একটা এই আলাদা কাইল্লাটা, এটা কার জানি নাম দিছে এটা। আমার ঝাঁকের সাথে মিশতে পারে দুইটা কবুতর করে। হ্যাঁ, মিশলো না। এই যে এক জাগাইতাছে, I high wow করে। আরে রোদের ছেলে তো ভিডিও, ওফস ওফস, মাশাল্লাহ মাশাল্লাহ। যা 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 রে যা, যা রে বদন। ইস, আর আগে মোবাইলটা আনলে আর কত ভিডিও করতে পারতাম। এই যে দুইটা কার, এ আমার ঝাঁক, কিন্তু এই দুইটা কার? আমার ঝাঁকের সাথে একটা কালা মিশাইন আছে, এই যে কালা। কই গেল? হাজার হাজার কই তোর আকাশে, হাজার হাজার করে। মোবাইলটা তো আনতালাম না তখন। আর শালা এই যা করা লাইলাম। I high I high, আজকে কই তোর মিনিমাম 5,000 কই তোর। উ যে এক ঝাঁক দেখা যাইতাছে, যাইতাছে, এই যে এক ঝাঁক যাইতাছে রে। এনে কত হইব? এনে 100 150। হ্যাঁ, আড়াই এলাইছি। I high I high, এত উ যে আবার দুইটা কইছি, এই দুইটা অবশ্য দুইটা কে জানি মনে হচ্ছে জাগাইতে যাইতেছে করে। আর শালা রোদে লেগেছে দিন। এই যে এই দুইটা যা কই খুঁজা পাইলাম না রে, যা রে কই তো।